গরমে লেবুর চর্চা বাজারে বলো আর রান্নাঘরে বলো আর সকলের পাতে বলো, খাবারের পাতে এক চিল লেবু, এক পিস লেবু আছে, তো রান্নাতে কেন বাদ যাবে? হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু জানো এখন গন্ধরাজ লেবুর চর্চা সবার মুখে মুখে, গন্ধরাজ মোমো, গন্ধরাজ ডাল। তো আমি ভাবলাম যাই হোক, আজকে বাটা মাছ যখন পেয়েছি তো বাটা মাছকে আজকে গন্ধরাজ বানিয়ে দেব। তো বাটা মাছের গন্ধরাজ লেবুর যে সর্ষে পোস্ত, সেটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। একটা সকাল সকাল গন্ধরাজ লেবু নিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। ভেবেছি আজকে যাই রান্না করব তাতে একটা গন্ধরাজ লেবু ব্যবহার করব। তা পেয়ে গেছি গন্ধরাজ লেবুতে রান্না করবার জন্য মাছ। মাছে আছে প্রচুর ডিম, যেটা বাটা মাছ। আর বাটা মাছ আমার ভীষণ প্রিয়, সেখানে রয়েছে ডিম আর রাই বাটা বলে কথা, তো তার স্বাদ তো অনবদ্য। তো সেই রান্নাটাকেই ভালোভাবে একটুখানি রাজস্বিকভাবে করার জন্য আমি রান্নাঘরে আজকে এইভাবে রান্না করছি, তাই তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করছি। সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। হ্যাঁ, মাছগুলো তো ভাজা হয়ে গেছে আস্তে আস্তে, কারণ মাছের পেটে ছিল ডিম, তাই তাকে আঘাত করা যাবে না। মাছ ভাজার পরেই ওই কড়াইতে আবার তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কালো জিরে আর কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লবণ দিয়ে ভালো করে ভেজে নরম করে নিয়ে লঙ্কার গুঁড়ো আর তাতে একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু রং বেরঙের করে ফেললাম। বন্ধুরা তোমরা কেমন আছো সেটা তো জানতেই পারবো তোমাদের কমেন্টে। আর এদিকে আমি মিক্সির বাটিতে সর্ষে পোস্ত, কাজু বাদাম, মগজ দিয়ে একটু বেটে রেখেছিলাম, সঙ্গে ছিল একটু কাঁচা পাকা লঙ্কা আর টমেটো, সেটা দিয়ে ভালো করে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই পেস্টটা পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে তেল ওঠা পর্যন্ত ভেজে নিয়ে গরম জল দিয়ে দিলাম পরিমাণ মতো। মাছটা যেহেতু হবে কারি, তাই জলের পরিমাণটা সেই বুঝে দিলাম। আর একটুখানি ভালো করে দেখার জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এইবার বাটা মাছগুলো সেই টকবগে ফোটা ঝোলের মধ্যে দিয়ে একটু গ্যাস কমিয়ে একটু ভাপাতে দিলাম। সামান্য একটু ভাপালে পরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। না না, এখনও রান্না হয়নি। ওই যে সেই গন্ধরাজ লেবু নিয়ে আজকে রান্নাঘরে ঢুকেছি না, সেটাকে কখন ব্যবহার করব? এই তো এখনই ব্যবহার করব। আমি কি করলাম, যেটা দিয়ে আমি আদা মাঝে মধ্যে ঘষে ঘষে ডাল ফোড়ন দিই, সেই ঘষণিটা দিয়েই গন্ধরাজ লেবুটা ঘষে ঘষে তার সবুজ যে খোসাটা একটুখানি ঝোলের ওপরে দিয়ে দিলাম। আমি আজকে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করব না, এই যে খোসাটা সেটা দেব। আর ছিল সঙ্গে একটা পাতা, গন্ধরাজ লেবুরই পাতা, সেটা দিয়ে দিলাম। ব্যাস, এবার গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ গন্ধটা চলে যাবে। একটু ঢেকে গন্ধটা যাতে মাছের মধ্যে যায় তার জন্য রেখে দিয়েছিলাম। যাই হোক, সেটা স্কিপ হয়ে গেছে, কোনোভাবে ভিডিওতে হয়নি। অ্যাকচুয়ালি আমার মোবাইলে স্টোরেজ ফুল হয়ে গেছে বন্ধুরা। অনেক দিন তোমাদের সঙ্গে আমার অসুস্থতার কারণে ভিডিও শেয়ার করতে পারিনি। তা আজকে চলে এসেছি গন্ধরাজ লেবু দিয়ে বাটা মাছ পোস্ত। রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।